প্রকাশ্যে ধূমপান করলেন ধোনি স্ত্রী সাক্ষী। অতঃপর ছুটি কাটাতে গিয়ে সমালোচনার মুখে পড়লেন mahendra singh dhoni স্ত্রীর সাক্ষী। তাকে প্রকাশ্যে ধূমপান করতে দেখা গিয়েছে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়ার পর সমালোচিত ধোনি স্ত্রী। অবশ্য অনেকেও পাশেও দাঁড়িয়েছেন। গ্রীষ্মে সস্ত্রীক ছুটি কাটাতে গিয়েছেন ধোনি। তার নিজের কোনো ছবি প্রকাশ্যে না এলেও সাক্ষী বেশ কিছু ছবি পোস্ট করেছেন। যদিও যে ছবির কারণে তিনি সমালোচিত সেটি তিনি পোস্ট করেননি। করেছেন অভিনেত্রী কারিশমা তান্না, যিনি ধোনি স্ত্রীর সঙ্গেই গ্রীষ্মে ছুটি কাটাচ্ছেন। কারিশমা বেশ কিছু স্টোরি দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার মধ্যেই একটিতে দেখা গেছে বেশ কিছু মানুষের ভিড়ে দাঁড়িয়ে থাকা সাক্ষী সিগারেট ধরাচ্ছেন। সেই ছবি তুলে ধরেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় সমালোচনা। তবে এই প্রথম নয়, অতীতেও সাক্ষীর ধূমপানের ছবি ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কলেজে পড়ার সময় ধূমপানের একটি ছবি ঘিরে বেশ চর্চা হয়েছিল, যদিও কোনো ক্ষেত্রেই সাক্ষীর তরফে প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শুধু তাই নয়, একটি পার্টিতে গিয়ে ধোনি হুক্কা খাচ্ছেন এমন ছবিও ছড়িয়ে পড়েছিল। সেই ছবি প্রকাশ্যে আসার পরেও কেউ কেউ এমন কাজের নিন্দা করেছিলেন। তবে অনেকে পাশে দাঁড়িয়েও বলেছিলেন, একজন ক্রিকেটার ব্যক্তিগত জীবনে কি করেছেন তা নিয়ে চর্চা না করাই ভালো, বরং গোপনে ছবি তোলা সেই ছবি শিকারীকে নিশানা করা হয়েছিল।